পশ্চিমবঙ্গের কৃষ্টি এবং কালচারটা কী?
পশ্চিমবঙ্গের কৃষ্টি কালচার যদি আলোচনা, আমরা বহু শতাব্দী প্রাচীন আমাদের সংস্কৃতি, আমাদের সৃষ্টি। আমরা প্রভু শ্রীরামচন্দ্রের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমাদের সবচেয়ে বড় উৎসব যেটা হয় সেটা প্রভু শ্রীরামের অকাল বোধন, অতীশ দিগম্বর শ্রীজ্ঞান, আমাদের বাঙালি। আমাদের এখানে ভরতচন্দ্র রায়, কৃত্তিবাস ওঝা, কাশিরাম দাস, শ্রী চৈতন্যের মতো মহাপণ্ডিত মানুষ জন্মেছেন। তার পরবর্তী যুগে রামমোহন, বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, নেতাজি সুভাষ, ক্ষুদিরাম বোস, এরকম জাতীয়তাবাদী মানুষ সব জন্মেছেন। আজকে আমরা এগুলো হারিয়ে ফেলেছি। আমাদের চৌত্রিশ বছরের বাম শাসনের বিকৃত ইতিহাস, বিকৃত পঠনশৈলী এবং এই আমলের কেবল নিজের প্রচার, বাংলার পুরনো সংস্কৃতিকে ভুলিয়ে দিয়ে, বাংলার পুরনো কালচারকে ভুলিয়ে দিয়ে মা মাটি মানুষ, রবীন্দ্র, নেতাজি এদের মাটি নয়, মা মাটি মানুষ বলে প্রচার করা, নিজের প্রচার করার জন্য আজকে বাংলার মানুষ ধীরে ধীরে সংস্কৃতি থেকে বিচ্ছিন্ন হচ্ছে, বাংলার মানুষ তার শিকড় থেকে বিচ্ছিন্ন হচ্ছে, আজকে অপসংস্কৃতি ছড়িয়ে পড়ছে।
এই যে মহাপুরুষদের নাম আপনি বললেন, এদের মাটি আজকে মা মাটি মানুষে পরিবর্তিত হয়েছে, এই ব্যাপারে একজন সাধারণ নাগরিক এবং পশ্চিমবঙ্গবাসী হিসেবে আপনার প্রতিক্রিয়া কী?
হুম,
এটা আমাদের কাছে অত্যন্ত লজ্জার না?
এটা খুব দুঃখজনক, খুবই দুঃখজনক এবং লজ্জার।
কেন দুঃখজনক?
এই জন্যই যে আপনি আপনার পুরনো ঐতিহ্য, পুরনো ইতিহাস, পুরনো সংস্কৃতি ভুলে মানুষ বাঁচতে পারে না। আমি মা মাটি মানুষ বানিয়ে দিলাম, আর আসল যে সংস্কৃতি, আসল যে বিষয়, সেগুলো কোনো কিছু থাকলো না। উৎসব হচ্ছে, এই হচ্ছে, সেগুলো সাধারণ মানুষের মধ্যে অন্যরকমভাবে চটুল গান, চটুল সিনেমা, এইসব। নেতাজি সুভাষ, ক্ষুদিরাম, বিবেকানন্দ, ঋষি বঙ্কিমচন্দ্রকে তো বাদই দিয়ে দিয়েছেন এনারা, বাদই দিয়ে দিয়েছেন একরকম। ঠাকুর রামকৃষ্ণদেব বাদই পড়ে গেছেন।
আগামী দিনে পশ্চিমবঙ্গ কীভাবে সুপথে ফিরবে বলে আপনি মনে করেন?
দেখুন, পুরনো আমার ঐতিহ্য, আমার সংস্কৃতি, আমার শিকড়কে আমাকে খুঁজে নিতেই হবে। যদি শিকড়হীন গাছ সারা জীবন কচুরিপানার মতো ভেসে বেড়ায় এপার ওপার, সেই জায়গা থেকে বাঙালি জাতিকে বেরোতে গেলে তার পুরনো সংস্কৃতিকে মর্যাদা দিয়ে ফিরিয়ে আনতেই হবে। এ লড়াই বড় লড়াই, এবং এটা মানসিকতার পরিবর্তন না করতে পারলে সরকারি এটা হবে না। সরকারি মানসিকতা পরিবর্তনের জন্য অন্য কোনো রকমভাবে রাজনৈতিক পরিবর্তন হলে হতে পারে, বা এই সরকার যদি পরিবর্তন করে নিজের মানসিকতা, তাহলেও হবে।
আপনার নাম?
কৌশিক চক্রবর্তী, ফারাক্কা।
বাড়ি?